লক্ষ লক্ষ টাকার বিজনেসের ওয়েবসাইটের জন্য বাজেট রেখেছেন মাত্র 2500 থেকে 3000 টাকা, যেখানে একটা ডোমেইন প্লাস ভালো মানের 20 জিবি হোস্টিং নিতে গেলেই খরচ হয় 3500 থেকে 4000 টাকা। তাছাড়া আনুষঙ্গিক খরচ ও পারিশ্রমিক তো আছেই। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সকল ওয়েবসাইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পছন্দ মতো ডিজাইন দিয়ে ডাইনামিক ওয়েবসাইট তৈরি করে নিতে পারছেন, সাথে পাচ্ছেন ইউজার ফ্রেন্ডলি ও প্রফেশনাল অ্যাডমিন প্যানেল, যেটা কিনা যে কোনো ডিভাইসের সাথে 100% রেসপন্সিভ থাকবে। দারাজ, আলিবাবা, আলি এক্সপ্রেস ও অ্যামাজনের মতো সাইটের কোয়ালিটি ফলো করে আমরা আপনাদের জন্য সাইট বানিয়ে থাকি, যেখানে 20,000 থেকে 1 লক্ষ পর্যন্ত প্রোডাক্ট সহ রিয়েল টাইম 50,000 থেকে 1 লক্ষ ভিজিটর ইজিলি প্রবেশ করতে পারবে। তাছাড়া 12 মাসের মেইনটেনেন্স সার্ভিস সহ আমরা আপনাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করে থাকি। একটা কমন প্রশ্ন আমরা সবসময় কমেন্টে পাই, সেটা হলো আমরা খরচ সম্পর্কে জানতে চাচ্ছি অথবা ডেমো দেখতে চাচ্ছি। এই জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, আমাদের একজন প্রতিনিধি আপনাদেরকে ফোন করবে এবং ফোন করে আপনার ব্যবসার ধরন অনুযায়ী বিস্তারিত আলোচনা করে খরচ সম্পর্কে ধারণা দেওয়া হবে। তাছাড়া ওয়েবসাইট সম্পর্কে ফ্রি কনসালটেন্সির জন্য চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ।